বয়স হয়েছে সতেরো আঠারো, পিছনের কামরাঙ্গা দেখা যায়। কামরাঙ্গা বোঝস? এই যে আর যদি মনে করে যে ক্যাঙ্গারু মার্কা পালসার লয়, তো কামরাঙ্গা তো আরো দেখা যায়। আন্তাজে দিয়ে সেলুন একটা উঠছে, ওটা আমাকে মতো নুরানি বাবা সুরবি হাকিমপুরি খড় এডি দিয়া না। যুবক, চেহারা যদি তুমি ব্রণ মুক্ত রাখতে চাও, দৈনন্দিন জীবনে একটা করে পান চাবাইবা, রস খাইবা, তাতে বহুত উপকার হবে। তোমার মুখে দুর্গন্ধ হবে না, তোমার চেহারায় বার্ধক্যের ছাপ পড়বে না, ব্রণ উঠবে না। আমাকে হুজুর কথা তো বিশ্বাস হইব না। ওই কোনার মধ্যে আইসে রংপুরের টেনে, আগে কি করে খাইছে আল্লাহ ভালো জানে, আপনি এলাকার কথা কই না। আইয়া হুদাহুদি মনে করেন একটা একটা ভাব লইছে আর কি, লইয়া একটা ডাক্তার ফার্মেসি বইছে। এটা কি গরুর ডাক্তার না কুত্তার ডাক্তার, এদিকে আর খেয়াল নেই। আইয়া না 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 না, এখন এই সুরার ঘরে সুরা কথা নেই বাতা নেই আনতে দেখি হা করেন তো, দেখি আপনার চোখের নিচে কইরা সেরা পরে আনতাজেই। এবারে আবার চশমাটা আবার নাকের আগে না। নাম্বার এক, লতা পাতা লাগবো না মিয়া ভাই, আপনি বারবার টিস্যু দিলে আমার পক্ষ থেকে কেমন জানি আদবের খেলাফ হয়। আপনি বড় মানুষ, আমার যা লাগবে আমি চাইয়া নিব। মহতারাম হাজিরিন, লতা পাতা কি পাতা? এই লতা পাতার সাথে পরিচয় হলো গরিব মানুষের বেশি। যে বাড়িতে গ্যাসের সংযোগ দেওয়ার সামর্থ্য নাই, লাকড়ি কেনার মতন অর্থ নাই, অ্যাবিলিটি নাই, এই গরিব মানুষগুলো দেখবেন আগারে পাগারে জোর জঙ্গল থেকে লতা পাতা ঝাড়ু টাড়ু দিয়া রোদ্রে শুকাইয়া খড়ি বানায়, রান্না করার বস্তু বানায়, জ্বালানির কাজে ব্যবহার করে। কথা বলেন ঠিক কিনা? এটার নাম কি? আর একবার কর, আর একবার। তিন পাতার কয় পাতা গেল? বাকি থাকলো কয় পাতা? নাম্বার দুই, যেই পাতাটার মৌসুম গেছে গা, এখন রানলে মজা লাগে, কিন্তু ওইরকম মজা লাগবো না। এই যে শীতের শীতের মৌসুমে টাকি মাছ ভাঙ্গা দৈন্য পাতা দিয়া কাঁচামরিচ ফাইয়া যদি রান্ধন যায়, ওই যে জিবলা লাগতাছে, দেখুন খুব মজা লাগে। যেটা মানুষের জাংলা ঘরের চালে হয়, জাংলায় হয়, মানুষের যেন কোনো নজর না লাগে। এ লেগে দেখবেন আমাকে অনেক মা বোন মুরাজাটা বাইন্দা হয়, আবার জুতাও বাইন্ধা থয়, পাতিলের পিছন সাইডে কালি দিয়া এভাবে করে থুয়ে দেয়। বলতে পারবেন এই পাতাটা কোন পাতা? মাশাআল্লাহ, কি পাতা? আবার ক, পাতা কয়টা বললাম? কয়টা? এক নাম্বারটা মুখস্থ করেন, এক নাম্বারটা, দুই নাম্বারটা, বাকি থাকলো কয়টা? বাকি তিন নাম্বারটা হইলো যেটা আমার আগের হুজুরও খাইছে, আমিও মোটামুটি খাইয়াই উঠছি, দেখছেন না মুখ লড়ছে, চুন না দিলে জাল লাগে। এটার নাম কি? পান পাতা। বলেন কি পাতা? লতা পাতা, লাউ পাতা, পান পাতা। এখন আমি আপনাদের কাছে বলতে চাই, এই তিন পাতার মধ্য হইতে সবচাইতে লাজুক পাতা, পর্দানিসীন পাতা, গোপনীয় পাতা, গোপন থাকে বড় হওয়ার আগ পর্যন্ত, কোন পাতা বলেন তো? কথা কয় না, পান পাতা। আমাদের দেশে, আমাদের সমাজে মহিলা আছে, কোন মহিলার নাম মমতাজ, কোন মহিলার নাম তসলিমা নাসরিন, কোন মহিলার নাম বেবি নাজনীন, কোন মহিলার নাম ফরিদা পারভিন, কোন মহিলার নাম সালমা, কোন মহিলার নাম ইত্যাদি ইত্যাদি, এই নামও আছে। আবার কোন মহিলার নাম আছে দেখবেন রাবেয়া বসরি, আবার কোন মহিলা আছে আকলিমা, কোন মহিলা আছে মুসাম্মত নাজমা। তো মহিলা তো সবাই, আজ থেকে বহু বছর আগে ফাতেমাও ছিলেন মহিলা, আর এখনকার আক্কাইচার মাইয়া ফাতেমা ও হইছে মহিলা। কিন্তু বহু বছর আগের ফাতেমা, ওমরের বোন ফাতেমা বলেন, আর নবীর মেয়ে ফাতেমা বলেন, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মা ফাতেমা বলেন, আমার ভাইরা উনিও ছিলেন মহিলা। ওই মহিলা ছিল পান পাতার চাইতে দামি, আর এই মহিলা হলো লতা পাতার চাইতে নিকৃষ্ট। কেন? ওই ফাতেমা আল্লাহর আইন মানছেন, জাহান্নামের আগুন থেকে নিজে বাঁচছেন, অপরকে বাঁচানোর তাগিদে ওন্নাটা যেখানে দেওয়ার কথা ওখানেই দিয়েছেন। আর বর্তমানের ফাতেমা, আক্কাসের মেয়ে ফাতেমা, ওন্না দেওয়ার কথা মাথায়, ওন্না মাথায় না দিয়া ওন্না রাখছে গলায়। আমার ভাইরা, তো এই ফাতেমা তো পান পাতা হওয়ার যোগ্যতা রাখে নাই, লতা পাতা হয়ে গেছে। লতা পাতাকে যেমন গরিব মানুষ ঝাড়ু পেটা করে পায়ের লাথি দিয়া গোসাইয়া দুনিয়ার চুলার আগুনে জ্বালায়া পুরায়া শেষ করে দেয়, এই লতা পাতার গুণ অর্জন করে নিলে বেহায়া নারী, বেশরমা নারী, বেপর্দা নারীগুলো ওন্না মাথায় না দিয়ে যারা গলায় দেয়, এই লতা পাতার গুণ অর্জন করে নিলে এই মহিলারাও আমার বন্ধুগণ কাল হাসরের ময়দানে জাহান্নামের আগুনে জ্বলবে।
এখন বলেন তো দেখি, আজকের আলোচ্য বিষয়বস্তু, এই আয়োজন, সব মূল বিষয়টা কি আমি এটা আপনাদের মাঝে ফুটে ফুটে তুলতেছি। মহিলা মাদ্রাসার নামও কিন্তু আছে, কথা কয় না, আছে না? আবার সিরাতুন নবী এটাও অ্যাড আছে। এজন্য আমি বৈশাখ চিন্তা করলাম আমি এখন কি করব, আমি গরিব মানুষ, লতা পাতা লাউ পাতা পান পাতা, বাবা যার জীবনও কারো কাছে শুনবেন না। পান পাতা কেন দামি? লাউ পাতাকে দেখা যায়, তারপরে লতা পাতাকে দেখা যায়, কিন্তু পানের বর যারা দেখেছেন পান পাতা কিন্তু দেখা যায় না। কেন দেখা যায় না? এই পান পাতাকে পর্দার ভিতর থেকে বড় করা হয়। এজন্যই তো আল্লাহু আকবার, অনেকে কয় পান খাওয়া জায়েজ নেই। আর ভাই পান খাওয়ার কথা কন কেন? বলেন যে বাবা টাবা হাকিমপুরি সুরভি এগুলো খায়েন না। আপনি ফুট করে কয়ে বলেন পানি খাইয়া যাওয়ার নাই, আপনি তো দেখতেছি একটা ভিন্ন ধরনের মানুষ। কথা কয় না কি ভাই? পান পাতা এটা কত দামি পাতা জানেন? আল্লাহ রসুলের কাছে কোনো এক বাদশা হাদিয়া নিয়ে এসে, তো রসুল পান পাতা ধরবে কি ধরবে না একটু চিন্তা করতেছেন। জিবরাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি পান পাতা গ্রহণ করেন, এটা চাবান। সুবহানাল্লাহ কইবেন না? রসুল বলেন কেন? বলে এই পান পাতা বড় শরীফ, পর্দার ভিতর থেকে বেড়ে উঠছে, এটা আপনি চাবান। আল্লাহ রসুল চাবাইলেন। আমাগো মতো নুরানি বাবা সুরভি হাকিমপুরি খড় এডি দিয়া না। যুবক, চেহারা যদি তুমি ব্রণ মুক্ত রাখতে চাও, দৈনন্দিন জীবনে একটা করে পান চাবাইবা, রস খাইবা, তাতে বহুত উপকার হবে। তোমার মুখে দুর্গন্ধ হবে না, তোমার চেহারায় বার্ধক্যের ছাপ পড়বে না, ব্রণ উঠবে না। আন্তাজে দিয়ে সেলুনে একটা উঠছে, ওটা কথা কয় না। বয়স হয়েছে সতেরো আঠারো, পিছনের কামরাঙ্গা দেখা যায়। কামরাঙ্গা বোঝস? এই যে আর যদি মনে করে যে ক্যাঙ্গারু মার্কা পালসার লয়, তো কামরাঙ্গা তো আরো দেখা যায়। কে লেগে এটা? আমদানি চাইতে রপ্তানি বেশি, আমদানির চাইতে রপ্তানি বেশি। এগুলোর থেকে যদি বাঁচতে চাস, আল্লাহর সৃষ্টির এই সবজি, গ্রিন কালারের সবজি তুমি গ্রহণ করো, শাক পাতা খাও, পান পাতা খাও, সকাল বিকাল আল্লাহ নামের জিকির করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। দুই মিনিটে বলেই দেই, কোন যুবক যদি বলে হুজুর আমার ঘুম ধরে না, তুমি এশার নামাজ জামাতের সাথে পড়বা, আল্লাহ তোমার নিদ্রা দিয়ে দিবে।
কোন যুবক যদি বলে হুজুর আমার চেহারার সৌন্দর্য বাড়ে না, তুমি ফজরের নামাজ ঠিক মতন আদায় করবা, সাত দিনের মধ্যে তোমার চেহারার নূর আল্লাহ তাআলা বাড়ায় দিবে। কোন যুবক যদি বলে হুজুর আমার ক্ষুধামন্দা দূর হয় না, আমি খাইতে পারি না, তুমি জোহরের নামাজ ঠিক মতন পড়বা, আল্লাহ তোমার খাদ্য নালী, তোমার গোডাউন যে ভিতরে যে খাদ্যটা থাকবে এটা আল্লাহ পরিষ্কার করে দিবে। কোন যুবক যদি বলে হুজুর আমার দৈহিক শক্তি নাই, উঠলে হঠাৎ করে মাথা ঘুরায়, আমি কেমন জানি আন্দার আন্দার দেখি, শক্তি পাই না, ভাইয়া তুমি আসরের নামাজ ঠিক মতন পড়ো, আল্লাহ তোমাকে শক্তি দান করে দিবে। কোন যুবক যদি বলে হুজুর আমি পড়ালেখা মনে রাখতে পারি না, ভাইয়া শর্ট করে বলতেছি, অনেক লম্বা কথা, তুমি মাগরিবের নামাজটা ঠিক মতন পড়ো, আল্লাহ তোমার ব্রেন কোষ সবসময় পরিষ্কার রাখবে, এই মেমোরিটা আল্লাহ তোমার জন্য সাফ করে দিবে। তুমি যেটা শুনবা, যেটা পড়বা, যেটা দেখবা, এটা অনেকক্ষণ অনেক দিন মনে রাখতে পারবা। তাহলে আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব? যারা বলেন পড়ব, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমাকে হুজুর কথা তো বিশ্বাস হইব না। ওই কোনার মধ্যে আইসে রংপুরের টেনে, আগে কি করে খাইছে আল্লাহ ভালো জানে, আপনি এলাকার কথা কই না। আইয়া হুদাহুদি মনে করেন একটা একটা ভাব লইছে আর কি, লইয়া একটা ডাক্তার ফার্মেসি বইছে। এটা কি গরুর ডাক্তার না কুত্তার ডাক্তার, এদিকে আর খেয়াল নেই। আইয়া না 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 না, এখন এই সুরার ঘরে সুরা কথা নেই কথা নেই আনতে দেখি হা করেন তো, দেখি আপনার চোখের নিচে কইরা সেরা পরে আনতাজেই। এবারে আবার চশমাটা আবার নাকের আগে না, আপনাকে কিছু পরীক্ষা দিচ্ছি, এখন ওষুধ দিতে পারতেছি না, পরীক্ষা দিচ্ছি, গোড়ার ডিমের পরীক্ষা। কথা কয় না। আমি জানি আমার জীবনে আর এলাকায় আনবো না, চিন্তা করো না, আমি আবার সেপ্টেম্বর আইতেছি, এই যে ঘরের ভূগোল মহরম মাসে আবার দেহা হইব। কথা কয় না। আলহামদুলিল্লাহ কইলা না, রাগ করতেছ ভাই? আমি সামাজিক মানুষ, নিজেরে যদি নিজে চিনো ডাক্তার লাগবো না ভাই, ডাক্তার লাগবো না ভাই। নিজে ভালো জগৎ ভালো, আমদানি ঠিক রাখো, রপ্তানি ঠিক রাখো, দেখবা যে কোনো ডাক্তার লাগবো না। আমি আমার কথা বলছি, ফখর করতেছি না। দুইটা জিনিস নিয়ে কখনো ফখর করতে নাই। নাম্বার এক অর্থ, নাম্বার দুই সুস্থতা। যে কোনো মুহূর্তে তুমি অসুস্থ হয়ে যেতে পারো, যে কোনো মুহূর্তে তুমি গরিব হয়ে যেতে পারো, কথা কয় না। কিন্তু তারপরও আল্লাহ তোমাকে সুস্থ রাখছে, শুকরিয়া আদায় করতে হবে কি হবে না?
আলহামদুলিল্লাহ, মাথার চাঁদি থেকে পায়ের পাতা পর্যন্ত প্রতি বৎসর ডাক্তার চেক করে, চেক করে বলে, হুজুর বহু বহু বডি দেখি, বহু রক্ত পরীক্ষা করি, কিন্তু আপনার মতন কি পাই না। আপনি খান কি? আমি আমি কিচ্ছু খাই না, আমি আল্লাহর রহমত পাই, খোদার নামে জিকির করি আর সুন্নতের প্রচার করি, এইটার বরকতই হয়তো আল্লাহ আমার ভালো রাখছে। হায় হায় হুজুর, আপনার পরে ময়দানে আইছে ছয় বছর হইছে, ওর হার্টের বাল্বে সমস্যা হয়ে গেছে গা, ওর কিডনিতে সমস্যা হয়েছে, ওর মেরুদণ্ডের হাড্ডিতে ক্ষয় হয়েছে, আর আপনার কি কিচ্ছুই না, আপনি পাঁচ পাতি পাইছেন কই? আমাকে আল্লাহ দিচ্ছে। কেঠা দিচ্ছে? যেরকম কেঠা দিচ্ছে? আল্লাহ দিছে। সুস্থ থাকতে পারবেন একটা কাজ করলে, নিয়ত করবেন আমি হারাম খাবো না, আমি ডাইল ভাত খাবো, আমি গোস্ত ভাত খাবো না, হারাম হালাল ভাবে আমি ডাইল ভাত খাবো। সুদের টাকা লাগাইবা, মাস গেলে তুমি চার দোকানে বইয়া বাবুগিরি করবে, পাঁচ হাজার টাকা দিনই না বেটা, এক লাখে লাভ যাস না কি লিগা? আর কইবা যে আমি অসুস্থ কি লিগা, খাও গু, সুদ না খায় গু খাবার পারো না। আরে কথা কয় না, সুদ না খায় গু খাবার পারো না। আল্লাহ হেফাজত করুক, আরো জোরে কোন আমিন। এই সুদখোরেরা হইল লতা পাতার সাথে নিকৃষ্ট। জোরে কোন ঠিক কিনা? তা আমরা কি লতা পাতা হব না পান পাতা? পান পাতার চাইতে দামি হব। পান পাতার চাইতে দামি হবে যারা জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে। আর একটাই বস্তু, সে বস্তুটার নাম হলো আমার বন্ধুগণ এলমে দিন শিক্ষা করা। প্রতিটি মুসলিম নর নারীর উপরে এলমে দিন শিক্ষা করা কি? জোরে কোন কি? আর একবার কোন কি?